কি অবস্থা করেছে গাড়িটার, গাড়িটা টুকরো টুকরো হয়ে গেছে। এনএস হেডলাইট ভেঙে গেছে, মেয়েটার অবস্থা বুঝতে পারছো কি অবস্থা। Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি আমার বাড়ি থেকে, অর্থাৎ কোন্নগর থেকে। আজকে পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস। আজকে দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে কিন্তু স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা একটা ছোট্ট বাইক রাইড প্ল্যান করেছি। তো এখন যাবো বন্ধুদের সাথে বাইক রাইডে। চলো মোটো ব্লগিং সেটাবে দেখা হচ্ছে। যে আজকে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে রাইডের জন্য সব মেম্বাররা এসে গেছে, দেখতে পাচ্ছ। দেখো জাস্ট লাইন আপটা দেখে নাও, একে একে যা সবাই। আজকে ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস, আর সেই উপলক্ষে চলে এসেছি একটা বাইকের র্যালিতে। এখানে বেসিক্যালি বাইক রাইড হয়, তার জন্যই আসা। সব বাইকার্সদের কিন্তু এখানে দেখতে পাওয়া যায়, মানে বেসিক্যালি সব বাইকার্সরা এখানে জমায়েত হয়। দেখতে পাচ্ছ বাইকের লাইন আপ রয়েছে। আজকের ব্লগটা অন্যভাবে শুরু করবো ভেবেছিলাম, বাট যেহেতু লেট হয়ে গেছে তাই এইভাবে ডিরেক্টলি চলে এলাম। এই দেখো কত হিউজ বাইক, কত বাইক রয়েছে এখানে। Normal one sixty C C segment থেকে শুরু করে সুপার বাইক অবধি সব কিছু কিন্তু এইখানে দেখতে পাওয়া যায়। এই দেখো এখানে জেড এক্স সিক্স আর রয়েছে, আর তাকে ঘিরে কিন্তু অনেক ক্রাউড জমা হয়েছে। শুধুমাত্র বাইকই নয়, এখানে কিন্তু অনেক চার চাকাও আসে। এই দেখো থার থেকে শুরু করে নানান ধরনের কিন্তু গাড়ি এখানে আসে, আর সবার হাতে একটা করে ইন্ডিয়ান ফ্ল্যাগ থাকে। আর হাইওয়েতে যদি যতদূর চোখ যাবে ততদূর কিন্তু এরকম চারদিকে বাইকের লাইন আপ দেখতে পাবে। সব রোডের সাইডে সাইডে কিন্তু বাইকার্সরা দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ।
দারুণ একটা এক্সপিরিয়েন্স। একটু আগে বেসিক্যালি ওয়েদারটা ভালো ছিল, একটু আগে রোদ্দুর ছিল, কিন্তু এখন মেঘলা হয়েছে আবার। অনেকে কিন্তু আজকের দিনে বেপরোয়াভাবে গাড়ি চালায়। দু হাজার বাইশে যখন আমি এসেছিলাম তখন কিন্তু একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল আমার। আমার চোখের সামনে কিন্তু আমি একটা অ্যাক্সিডেন্ট হতে দেখেছিলাম, অ্যাপাচির একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল খুব বাজেভাবে, সেটা কিন্তু আমার ক্যামেরায় রেকর্ড ছিল। বন্দে মাতরম। সত্যিকারে যখন আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ কিন্তু ওড়ে বেশ দারুণ দেখতে লাগে, তাই না? এই যে দেখতে পাচ্ছ অনেকে কিন্তু ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে, বেশ সুন্দর দেখতে লাগছে, কিন্তু মাথায় হেলমেট নেই, হেলমেট ছাড়া যাচ্ছে, এই জিনিসটাই খারাপ লাগে। জেবিআর বয়েজ, সবার টি শার্টে একটাই নাম, জেবিআর বয়েজ। সব কিছুই ঠিক আছে, বাট হেলমেটটা লাগানো কম্পালসারি ছিল। দেখো দেখো কীভাবে টানছে, দেখো জাস্ট। সব কিন্তু ছোট ছোট নর্মাল বাইকেও নর্মাল বাইকেও কিন্তু অনেকে আফটার মার্কেট সাইলেন্সার লাগিয়ে এরকম একটা সাউন্ড ক্রিয়েট করে দেখতে পাচ্ছ, জাস্ট ইরিটেটিং লাগে সাউন্ডটা। আর রাস্তার পাশে পাশে এরকম বাচ্চারা কিন্তু দাঁড়িয়ে থাকে সুপার বাইক দেখার জন্য। They are very excited for today. I love my India. R one ফাইভের ডেটোনার এক্সস্ট লাগিয়ে জাস্ট এমন একটা সাউন্ড ক্রিয়েট করেছে, মানে বুঝতেই পারবে না যে ওটা আদৌ নর্মাল বাইক নাকি সুপার বাইক। এখানে আবার কি হলো, এখানে আবার কি হলো? ও গাড়িটাকে ধাক্কা মেরে দিয়েছে, একটা ফোর হুইলারকে ধাক্কা দিয়েছে, তার জন্যই ফোর হুইলারটা দাঁড়িয়ে রয়েছে সাইডে। ভাই ফ্ল্যাগ ক্যারি করেছে সবই ঠিক আছে, কিন্তু বাইক চালানোর বাইক চালানোর কায়দাটা আমার একদমই পছন্দ হচ্ছে না। অনেকে কিন্তু ফুল গিয়ার আপের রয়েছে, যত সেফটি গিয়ার সব ধরনের গিয়ার পরে তারপরেই রাইড করছে, দেখে ভালো লাগছে। বেসিক্যালি আমার মোটো ব্লগিং করা হয় না, তাই সেরকম সেফটি গিয়ারও নেই, তার জন্য আমি দুঃখিত। কেউ আবার কমেন্টে ছাপড়ি বলে দিও না আমাকে।
এদের কি বলবে, এক্সপেন্সিভ বাইক কেনার পরও মাথায় কারোর হেলমেট নেই। কেন আমি বুঝি না, কেন জাস্ট আমি বুঝি না। আর সামনে বোধহয় একটা বেনেলি রয়েছে, দেখে তো তাই মনে হচ্ছে। ইয়েস, রাইট গেস করেছি, সামনে বেনেলি। আর এখানে টিভিএস এর racing model three ten R R, খুব সুন্দর। Sorry, R R three ten, ভুল বললাম না। দেখো এখানেও কিন্তু বেশ ভালো ভিড় জমেছে। আচ্ছা, এখানে স্টান্ট হচ্ছে। ওকে, এখানে স্টান্ট হচ্ছে। স্টান্ট দেখার জন্য কিন্তু অনেকে এখানে ভিড় করেছে। চলো দেখি, এখানে স্টান্ট হচ্ছে রীতিমতো। এখানে রীতিমতো সবাই কিন্তু বার্ন আউট করছিল, বার্ন আউট করার পর এখন চলে যাচ্ছে। আর আমরাও কিন্তু আগের দিকে এগিয়ে যাব। হোটেল নবান্নতে আমরা এখন দাঁড়িয়েছিলাম, নবান্ন থেকে বেরিয়ে যাবো এখন। দেখো এখানে কিছুটা এরকম ক্রাউড রয়েছে। হোটেল নবান্ন থেকে বেরিয়ে পড়েছি, এখন আবার আগের দিকে যাচ্ছি। আর রীতিমতো এতটা পরিমাণ ব্রাউন আউট করছিল যে টায়ারের যে টুকরোগুলো গরম হয়ে কিন্তু ছিটকে ছিটকে আমার শার্টে, হেলমেটে এসে লাগছিল। এই রোডটা কিন্তু বাইকার্সদের জন্য খুবই খারাপ। দেখতে পাচ্ছ রোডে কিছুটা এরকম কন্ডিশন। সুপার বাইক হোক, সুপার বাইকের জন্য তো একদমই বাজে, because super bike অনেক স্পিডে যায়, সেই ক্ষেত্রে এই ধরনের রোড কিন্তু একদম সুটেবল নয় বাইকের জন্য। এইভাবে <laughs> চালানো সম্ভব নয়। ফ্ল্যাগটার জন্য প্রচুর পরিমাণ টান পড়ছে টি শার্টে। এই তেরি, এখানে আবার কে পড়ে গেছে, গার্লফ্রেন্ডকে নিয়েই পড়ে গেছে।
ইস, স্কুটিটার কি বাজে অবস্থা। কি করে পড়লো, কি করে পড়লো, কি করে পড়লো?
ওই স্কিড করে গেছে, ব্রেক করেছে, স্কিড করে গেছে।
রাস্তা তো ভালো না, একটু সাবধানে চালানো দরকার। লেডিস ছিল নাকি ওর মধ্যে? মোটামুটি স্ক্র্যাচ ফ্যাচ খেয়ে গেছে গাড়িতে। আমি আগেই বলছিলাম, দেখো রোডটা কিন্তু একদমই ভালো না, এরকম যদি রোড থাকে রোডে কেন স্কিড খাবে না, তারপর কর্নারিং রয়েছে সামনেটা, আর যেহেতু বড় বড় ভেহিকেলসগুলো রয়েছে তার জন্য কিন্তু চালানোটাও মুশকিল হয়ে যাচ্ছে মাঝে মাঝে। বলতে না বলতে চোখের সামনে দেখতে পেলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো। যাক, বাইকের ক্ষতি হয়েছে, তাদের যারা রাইডার ছিল তাদের তেমন কিছু ক্ষতি হয়নি, জাস্ট হালকা চোট লেগেছে হাতে। আর এদের কাছে হেলমেট থাকা সত্ত্বেও কিন্তু হেলমেট পরছে না। মানে এটা কি মানা যায়, একটা জেড এক্স টেন আর একশো পঞ্চাশে একশো ষাটে চলছে, আর তার পেছন পেছন একটা এমটি ফিফটিন সেই স্পিডটা মেনটেন করার চেষ্টা করছে। এটা কি পসিবল? এখানে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা স্কিড খেয়েছে। কি হয়েছে, কি হয়েছে? এ তেরি, মানে স্কিড খেয়ে গেছে নাকি? অফ, ও শিট, গাড়ি মডিফিকেশনটা দেখো কি অবস্থা করেছে গাড়িটার, গাড়িটা টুকরো টুকরো হয়ে গেছে। এনএস, কার গাড়িটা, কার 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 গাড়িটা কার? পড়লো কি করে, পড়লো কি করে?
ওইখানে স্কিটের চাকা যে স্কিট খেয়েছে সেটা বোঝা যাচ্ছে, গাড়ির সামনে হেডলাইট ফেডলাইট সব ভেঙে গেছে, আর মেয়েটা রীতিমতো ছড়ে গেছে। আরে সামনেই ভাই দেখে এলাম আমি, দুখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো স্কুটি পড়ে গেছে। এই এই ভাইয়ের গাড়ি, মেয়েটা হেলমেট ছিল না, মেয়েটা কিন্তু ছড়ে টড়ে গেছে অনেকটাই, মানে জাস্ট রীতিমতো হেলমেট ভেঙে হেডলাইট ভেঙে গেছে। মেয়েটার অবস্থা বুঝতে পারছো কি অবস্থা। ডেফিনেটলি তোমরা রাইডে এলে গার্লফ্রেন্ডকে নিয়ে আসো, বাট নিজেদের সেফটিটা মেনটেন করে। মনে রাখো পেছনে একজন যে রয়েছে তার রেসপন্সিবিলিটি তোমার ওপর, পেছনে যে পিলিয়ন থাকে তার রেসপন্সিবিলিটি কিন্তু ড্রাইভারের ওপর থাকে যে চালাচ্ছে, সেই কথাটা মাথায় রেখে কিন্তু রাইড করা উচিত। এইভাবে বিশৃঙ্খলাভাবে রাইড করলে কিন্তু অ্যাক্সিডেন্ট ছাড়া কিছু লক্ষ্য করা যায় না। দেখো জাস্ট এইখানে একবার এই ভারত পেট্রোলিয়ামের সামনে দেখো, পেট্রোল পাম্পের সামনে বিশাল পরিমাণ ক্রাউড। না এখানে দাঁড়ানোর কোনো ইচ্ছেই নেই এত ক্রাউডের মধ্যে। আর আমার বন্ধু অভিজিৎ আমার জন্য অপেক্ষা করছে, আগে তাদের সাথে মিট করব। এইখানে যত পরিমাণ বাইক রয়েছে, বাইকের লাইন আপ দেখে বুঝতে পারছো যে কত রাইডার্স কিন্তু এসছে এখানে। আর এখানেও কিন্তু স্টান্ট করা হচ্ছে, দেখতে পাচ্ছ বার্ন আউটের ধোঁয়া বেরোচ্ছে যথেষ্ট। তো কিছুটা দূর আসার পর আমি এখন পৌঁছালাম হিন্দুস্তান ধাবার সামনে। বাপরে বাপ, ভিড়টা জাস্ট দেখো, এখানেও মারাত্মক লেভেলের ভিড়।
রীতিমতো আমিও কাট মারছি, বাট ছাপড়িদের মতো নয় কিন্তু। এ তেরি, দেখেছো দেখেছো, এক্ষুনি হতো অ্যাক্সিডেন্টটা, এক্ষুনি জাস্ট। এইখানে একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, উফ, গাড়িটার চাকা স্কিড খেলো, ধোঁয়া উঠলো, তার সাথে সাথেই কিন্তু পোড়া গন্ধ। এনার দোষ নেই, এই গাড়িওয়ালার দোষ নেই, সামনে যে গাড়িটা ছিল সেই গাড়িটাও বুঝতে পারেনি যে এখানটায় বাঁ সাইডে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তার জন্যই যত সমস্যাটা হয়েছে। সব বন্ধুরা একে একে বেরিয়ে যাচ্ছি আমরা। ঢোকার ইচ্ছে ছিল আজাদিন ধাবাতে, বাট এখন আর ঢুকবো না, because অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজে দশটা, প্রায় দশটা বাজতে যায়, সব বাইকেররা তো চলেই গেছে, তাও তাই এখন ব্যাক করছি। একটু বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করলাম, ভালো লাগলো। সবাই হাত মেলানোর জন্য এ করছে, আয় আয় ভাই, আয় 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 আয়। ও তো গাইস আজকের ব্লগটা এতটাই ছিল, এখন বাড়ি ফিরছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, আটাত্তরতম স্বাধীনতা দিবসে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই কিন্তু একবার জয় হিন্দ লিখে দিও কমেন্ট বক্সে। আর চ্যানেলে যদি নতুন নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.